নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে একটি ছোট্ট ভিডিও ভাগ করে নিতে চলেছি।
ঘরোয়া পদ্ধতিতে veg burger আমরা কীভাবে তৈরি করব। প্রথমে সেদ্ধ করা আলু ও সবজি, সাথে লঙ্কা কুচি ও বিভিন্ন ঘরোয়া মশলা দিয়ে ভালো করে জিনিসটা মেখে নেব এবং পাশাপাশি আমুল বাটার ও বার্গারের স্লাইসগুলো ছোটো ছোটো দুটুকরো কেটে নেব। এরপর আমরা কড়াইয়ের মধ্যে মাখন ও সাদা তেল গরম করতে দেবো এবং ওই মেখে রাখা মিশ্রণটি কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না জিনিসটা আঁটো সাঁটো হয়ে আসছে আমরা নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়তে নাড়তে এই মিশ্রণটি মাখো মাখো হয়ে আসবে এবং কড়াইয়ের গায়ে হালকা হালকা লাগবে, তখন তোমরা বুঝতে পারবে মিশ্রণটি শুকিয়ে এসেছে এবং তখন এরপরই তোমরা দেখতে পাবে জিনিসটা কড়াইয়ের গায়ে লেগে আসছে, তখনই বুঝবে অনেকটা হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমরা কিছুটা পনির গ্রেট করে দেব যাতে এর টেস্ট আরও ভালো লাগে। এরপর কিছুটা বিস্কুট আমরা গুঁড়ো করে নেব। এরপর ঠান্ডা হতে দেওয়া সেই মিশ্রণটি আমরা হালকা হাতে তেল দিয়ে গড়ে নেব টিকিয়া আকারে। এরপর আমরা আরেকটি কড়াইয়ে মাখন গরম করে নেব এবং তেল এর সাথে মিশিয়ে আমরা তেলটাকে গরম হতে দেব। পাশাপাশি আমরা একটা ব্যাটার এর পাশে তৈরি করে নেব, যার মধ্যে 3 টেবিল চামচ ময়দা ও 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে 1 চিমটে নুন আমরা গুলে নেব। এই ব্যাটারটা খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। এরপর আমরা টিকিয়াগুলোকে ওই ব্যাটারে গুলে তারপরে ব্রেড ক্রাম্বস লাগিয়ে আমরা গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। খুবই হালকা হাতে জিনিসটা করতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবে।
আস্তে আস্তে এক পিসটা লাল হলে অপর পিসটা খুবই হালকা হাতে দুটো খুন্তি বা ঝাঁঝরি হাতার সাহায্যে তোমরা পাল্টে নেবে এবং ততক্ষণ ভাজবে যতক্ষণ না পর্যন্ত দুদিকটা লাল হয়ে আসছে এবং মচমচে ব্যাপারটা চলে আসছে। এরপর একটা তাওয়ার মধ্যে মাখন গরম করে আমরা সেই পাউরুটিগুলোকে সেঁকে নেব। দুদিকটাই ভালো করে সেঁকতে হবে, নয়তো পাউরুটির মধ্যে একটা বাটারের স্মেল তোমরা পাবে না। বাটারে একটা আলাদা টেস্ট আছে যেটা সবারই খুবই ভালো লাগে। দুদিকটা ভালো মতো ভাজা ভাজা হলে তোমরা একটা পাত্রে এটাকে তুলে রাখবে এবং এরপর একটা পৃষ্ঠে মেওনিজ লাগিয়ে এর উপর একটা টিকিয়া দিয়ে তার সাথে আমুল চিজের একটা স্লাইস দিয়ে ওর ওপরে শসা, কেউ ইচ্ছা করলে পেঁয়াজও দিতে পারো, এবং আরেকটা পৃষ্ঠে টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে বার্গার আকারে বানিয়ে নিতে পারো। এটা খেতে খুবই ভালো হয়, বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। এটা ওদের টিফিনেও দিতে পারো তোমরা, কিংবা সন্ধেবেলায় স্ন্যাক্স আইটেম হিসেবেও খেতে পারো।